এক মহিলা ছিল, সে এমন কোনো কাজ নাই যে সে করে নাই। তার জীবনে অনেক গুনাহ করেছে, দিনের পর দিন মানুষের সাথে মিলামেশা করেছে, বিভিন্ন নাইট ক্লাবে গিয়েছে, দেহ ব্যবসা করত, মানে তার জীবনে এমন কোনো গুনাহ নাই সে করে নাই। এবং সে ছিল একজন মুসলিম। সে সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজেকে উপস্থাপনা করতে অনেক বেশি ভালো লাগতো, তার দেহটা মানুষকে দেখুক এটা সে চাইতো। সে অনেক খারাপ কাজ করে তার জীবনটা অতিবাহিত করেছে, কিন্তু একটা আমল তিনি সবসময় করতেন, যে আমলটা তাকে জান্নাত পর্যন্ত নিয়ে গেছে। সুবহানাল্লাহ। একটা মেয়ে এত খারাপ হওয়ার পরেও সে কিভাবে জান্নাতে প্রবেশ করে, অবশ্যই প্রশ্ন আসে। দেখেন ভাই, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তার বান্দাকে বলবেন, বান্দা, আমি তোমাকে অনেক মহব্বতের সহিত বানিয়েছিলাম, আমি তোমাকে অনেক নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছিলাম, আমি চাই না তুমি জাহান্নামের আগুনের মধ্যে পুড়ো, আমি রব্বে কারিম চাই তুমি অবশ্যই জান্নাতে প্রবেশ করো। তখন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাবান্দিদেরকে বলবেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমরা উসিলা খুঁজো, দেখো কোনো ভালো দিক আছে কিনা। সেদিন যদি আপনার কোনো ভালো কাজ থাকে, আপনি কোনো ভালো কাজ করে থাকেন আপনার জীবনে, তাহলে ওইগুলো আল্লাহ তাআলার সামনে তুলে ধরতে পারবেন, তুলে ধরে আপনি জান্নাতে যেতে পারবেন। তো ওই মহিলা তার সারা জীবন শুধু গুনার গুনাহ করেছে। গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে সে হাজির হয়েছে। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করেছেন, তুমি কি করেছো, তুমি তোমার জীবনটা কিভাবে অতিবাহিত করেছো? ওই মহিলা বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি আমার জীবনে অনেক গুনাহ করেছি, মানুষ আমাকে বেশ্যা পর্যন্ত ডাকতো, মানুষ আমাকে অনেক খারাপ ভাবত, কিন্তু একটা আমল আমি সবসময় করতাম, যে আমলটা আমি আমার জীবনে কখনো ছাড়ি নাই। যেদিন থেকে আমি এই আমলটা শুনেছি সেদিন থেকেই আমি এই আমলটা করেছি। আল্লাহ তাআলা বললেন, কোন আমল তুমি করেছিলে প্রতিদিন? ওই মহিলা বলল, হে রব্বে কারিম, যখনই আজান পড়তো সাথে সাথে আমি আজানের জবাবগুলো দিতাম, যখনই আমি আজান শুনতাম তখনই আমি আমার মাথার উপর কাপড় দিতাম, দিয়ে আমি এই জবাবগুলো দিতাম। আল্লাহ তাআলা বললেন, হে আমার প্রিয় বান্দি, তোমার সারা জীবনের কাজ আমার কাছে ঘৃণিত হলেও তোমার এই কাজটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। তোমার এই কাজটা আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আমি রব্বে কারিম চাই তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই একটা কাজের উসিল্লায় আল্লাহ তাআলা তাকে জান্নাতের হাউদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এজন্যই বলি ভাই ও বোনেরা, আমরা ভালো ভালো কাজ করব এবং কাজগুলো এইভাবেই করব সারা জীবন যেন আমাদের মধ্যে থাকে। মৃত্যুর পরে অবশ্যই এই কাজগুলো আমাদের নাজাতের উসিল্লা হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ।